স্লোগানে ফের প্রকম্পিত ঢাবি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক কর্তৃক তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার স্লোগান বিকৃতির অভিযোগ তুলে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আবারও সেই স্লোগান দিয়েছে শিক্ষার্থীরা। স্লোগানটি 2 মাস পূর্তি উপলক্ষে রোববার 15ই সেপ্টেম্বর রাত 10টায় ঢাকা বিশ্ববিদ্যালয় হলপাড়া থেকে মিছিল নিয়ে বের হন সাধারণ শিক্ষার্থীরা। মিছিলটি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বিভিন্ন সড়ক ঘুরে টিএসসি সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পদদেশে জমায়েত হন। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। মিছিলে শিক্ষার্থীরা তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, বিকৃতি চলবে না, সাক্ষী আছে জনতা, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, স্বৈরাচারের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন ইত্যাদি স্লোগান দিতে থাকেন। কোটা সংস্কার আন্দোলন চলাকালীন গত 14 জুলাই এক সাংবাদিকের প্রশ্নের জবাবে শেখ হাসিনা বলেন, মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা চাকরি পাবে না, তাহলে রাজাকারের নাতিপুতিরা পাবে? এই মন্তব্যে রাতের প্রথমে হলের ভেতরে জড়ো হয়ে স্লোগান আর বিক্ষোভ দেখাতে থাকেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। পরে রাত 11টার পর থেকে 1টা পর্যন্ত বিভিন্ন হল থেকে মিছিল নিয়ে এসে জড়ো হন বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে। এরপর তা দাবানলের মতো সারা দেশে ছড়িয়ে পড়ে। 2 মাস পূর্তি এই দিনে কয়েকজন সমন্বয়ক স্লোগানটিকে বিকৃত করে অন্য একটি স্লোগানে প্রচারের চেষ্টা করছে বলে অভিযোগ করেন সাধারণ শিক্ষার্থীরা। রাজু ভাস্কর্যের পদদেশে সমাবেশে বৈষম্য বিরোধী আন্দোলনের সহ সমন্বয়ক ও বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের শিক্ষার্থী মোসাদ্দেক ইবনে আলী বলেন, অভ্যুত্থানের 2 মাস যেতে না যেতেই ইতিহাসে বিকৃত প্রচেষ্টা শুরু করেছে একদল অপতৎপরতাকারী। তারা সহস্রাধিক শহীদদের রক্তের উপর প্রতিষ্ঠিত গণ অভ্যুত্থানের স্মৃতি চিহ্ন মুছে দিতে চায়। মুগ্ধ আবু সাইদের সহযোদ্ধারা এই চক্রান্ত বাস্তবায়ন হতে দিবে না। আন্দোলনে আরেক সমন্বয়ক এবি জুবায়ের বলেন, স্বৈরাচার শেখ হাসিনা শিক্ষার্থীদের রাজাকারের নাতিপুতি বলার পর হল থেকে শিক্ষার্থীরা তুমি কে আমি কে, রাজাকার রাজাকার প্রতিবাদ করে। আমাদের বোনেরা হলের তালা ভেঙে বের হয়ে পড়ে যে স্লোগানে আন্দোলনের মোড় ঘুরিয়েছে, পরের দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হামলার শিকার হয়েছে। সারা দেশের মানুষকে জাগিয়ে তুলেছে সেই তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগানে বলতে এত হীনমন্যতা কেন? মূল স্লোগানকে এড়িয়ে যারা বিক্ষিপ্ত অন্যান্য স্লোগানকে ফোকাস করে তারা জুলাইয়ের বিপ্লবের চেতনা বিরুদ্ধে, ইনসাফ ভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠার বিরুদ্ধে। এ সময় তিনি স্লোগান বিকৃতিকারীদের ভুল স্বীকার করে ক্ষমা চাওয়ার আহ্বান জানান। Sohel, AKS TV, Dhaka.
Subscribe my YouTube channel.